আসসালামু আলাইকুম। আমি কাঁঠালের তরকারি রান্না করব। এখনকার তো কাঁঠালের দিন, কাঁঠালের তরকারি সবাই রান্না করে মোটামুটি অনেক ভালোই লাগে।
মনের ভালো কাঁঠাল দেয়।
ছোটোবেলা আমার মায় রান্না করছে, খাইছি। এখন নিজেরা রান্না করে দেখে অনেক আলসি লাগে, এই রান্না করুম না সেই রান্ধুম না। তো যাই হোক, মেয়েরা বলতেছে আম্মু কাঁঠালের দিন কাঁঠালের তরকারি খাইলাম না। তো একটা কাঁঠাল গাছ থেকে পারলাম, আমাদের গাছ আছে, পায়রা কাঁঠালটারে যুদ্ধ করতে করতে হেমাই যে এরা কাটলাম, কাইটে তারপরে যে আঠাগুলো পরিষ্কার কইরা তারপরে বাকলগুলো ফালাই দিয়ে আঠাগুলো পরিষ্কার করে তারপরে এই যে ফিরে আবার কাটবার বসছি।
না, আমারটাই যেমন বোঝান যায় যে কাঁঠালে বেশি, তোমারটাই কাঁঠালে বেশি আর বোঝান যায় না। মোবাইল একটা কিনা নাও, ছোট ছোট করে কইরো।
আগেকার আগেকার মা, আমার মা খালারা তো আমাদের মা খালারা অনেক ধরনের জিনিস রান্না করছে, আসলে খাইছি, খুব মজা লাগছে। এখন তো অনেকের বাড়িতে কাঁঠাল নাই, কাঁঠাল কিনে আনার লাগে, এখন দুই একজনের বাড়িতে কাঁঠাল আছে, আর কাঁঠাল এখন মানুষে খায়ও না বেশি। তারপরে কাঁঠালটা কাইটে তারপরে হলো আইসি মশলা বাটপার লাগে, এই ধনে জিরে, ধনের ফাঁকি, রাঁধুনি, গুয়ামুড়ি, কাঁচামরিচ, আদা, এগুলো সব আমি বাইটে তারপরে রান্না করব। আমার বাটা হয়ে গেছে। এখন আমি এই যে কাঁঠালগুলা ভালো করে ধুয়ে এনে কড়া চুলাতে চুলা জ্বালাই দিছি, জ্বালায় কড়াই দিছি, দিয়ে কড়াইয়ের মধ্যে হলো একটু হলুদ দিছি, হলুদ দিয়ে তারপরে আমি কাঁঠাল গিলা দিছি। এগুলা ভালো করে একটু সিদ্ধ করে নিব। এটি সিদ্ধ করলে আঠাটি যেমন দূর হয়ে যায় তেমনি এমনি ওই তরকারিটা অনেক মজা লাগে। এত কাঁচাগুলা যতই কষান মজা লাগবে না। তাই আমি শুটকি দিয়ে রান্না করবো আজকে কাঁঠাল। এই যে মরিচগুলা সবগুলা বাইটে আমি রাখছি, এগুলারে আমি সব একসাথ করে ফেলাম। হ্যাঁ, এর মধ্যে আমি কাঁচা মরিচ বাইটে দিছি, অল্প একটু লাল মরিচের গুঁড়ো দিছি কালার হওয়ার জন্য। এই কারণে আমরা তো জাল কম খাই সবাই, জাল আগের থেকেই খাই না। তো এই যে এগুলা সিদ্ধ হয়ে গেছে, এগুলোর ঝর্ণা দিব এখন। তারপরে এটিতে ঝর্ণা দিয়ে আবারও কড়াই বসাই দিছি চুলাই, চুলা জ্বালাই দিয়া তারপরে কড়াই বসাই দিছি, ওর মধ্যে তেল দিয়ে দিছি, দুইটা তেজপাতা দিছি, তারপরে কয়েকটা জিরা জিরের ফাঁকি দিছি। এগুলো ভালো করে বাইজে তারপরে মশলাগুলা সব দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো ভালো করে বা কষা কষাই নিব।
মশলা যত কষাইবেন তত তরকারি মজা হইব। মশলাগুলো ভালো করে কষাই নেবো, দেখেন মশলা থেকে কেমন তেল ছাড়ে। এই যে মশলাগুলো কি সুন্দর দেখছেন, অনেক তেল ছাড়ে দিছে। তারপর আমি শুটকি গুলো দিয়ে দিছি। শুটকি গুলো দিয়ে আমি ভালো করে আবার কষাই নেব। শুটকি গুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠাল কাইটে সিদ্ধ করে রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। এটি দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাইয়া তারপর ঢাকনাতে ডাইকে দিব পাঁচ মিনিট পর আবার ঢাকনা খুইলে ভালো করে লাড়াচাড়া দিয়ে আবার একটু মিশাই দিব। এখন আমার এই যে কষানো হয়ে গেছে, আমি মাখা মাখা পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে আমার। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তে সবাই ভালো থাকেন, সবার জন্য ভালো দোয়া করি। আল্লাহ হাফেজ।